আমার এই চেতনার রঙে পান্না হলো সবুজ চুনে উঠল রাঙা হয়ে আমি চোখ মেললুম আকাশে জ্বলে উঠলো আলো উবে পশ্চিমে গোলাপের দিকে চেয়ে বললুম সুন্দর সুন্দর হল সে তুমি বলবে এ যে তত্ত্ব কথা এ কবির বাণী নয় আমি বলব এ সত্য তাই এ কাব্য আমার অহংকার অহংকার সমস্ত মানুষের হয়ে মানুষের অহংকার পটেই বিশ্বকর্মার বিশ্ব শিল্প তত্ত্বজ্ঞানী জব করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে না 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 পান্না নাচুনি না লো না গোলাপ নামি না তুমি ওদিকে অসীম যিনি তিনি স্বয়ং করেছেন সাধনা মানুষের সীমানায় তাকেই বলে আমি গহনে আলো আধরের ঘটলো সঙ্গম দেখা দিল রূপ জেগে উঠল রস না কখন ফুটে উঠে হলো হা মায়ার মন্ত্রে রেখায় রঙ্গে সুখে দুঃখে একে বলো না তত্ত আমার মন হয়েছে পুলকিত বিশ্ব আমি রচনার আসরে হাতে নিয়ে তুলি পাত্রে নিয়ে রং পণ্ডিত বলছেন পুরো চন্দ্রটা নিষ্ঠু চতুর হাসি তার মৃত্যুদূতের মতো গুঁড়ি মেরে আসছে সে পৃথিবীর পাঁজরের কাছে একদিন দেবে চরম টান তার সাগরে পর্বতে মর্তলোকে মহাকালের নূতন খাতায় পাতা জুড়ে নামবে একটা শূন্য গেলে ফেলবে দিন রাতের জমা খরচ মানুষের কীর্তি হারাবে অমরতার ভান তার ইতিহাসে লেপে দেবে অনন্ত রাত্রির কালি মানুষের যাওয়ার দিনের চোখ বিশ্ব থেকে নিকিয়ে নেবে রং মানুষের যাওয়ার দিনের মন ছানিয়ে নিবে রস শক্তির কম্পন চলবে আকাশে আকাশে জ্বলবে না কোথাও আলো বিনাহীন সভায় যন্ত্রীর আঙ্গুল নাচবে বাঁচবে না সুর সেদিন কবিত্বহীন বিধাতা একা রবেন বসে নীলিমাহীন আকাশে ব্যক্তিত্ব হারা অস্তিত্বের গণিত তত্ত্ব নিয়ে তখন বিরাট বিশ্বভুবনে দূরে দুরান্তে অনন্ত অসংখ্য লোকে লোকান্তরে এ পানি ধনিত হবে না কোনোখানেই তুমি সুন্দর আমি ভালোবাসি বিধাতা কি আবার বসবেন সাধনা করতে যুগ যুগান্ত ধরে প্রলয় সন্ধ্যায় জপ করবেন কথা কও কথা কও বলবেন বলো তুমি সুন্দর বলবেন বলো আমি ভালোবাসি